বেঁচে থাকার বড় বাস্তবতা আর কিছু নয় মৃত্যুর চেয়ে বড় সত্য ও আর কিছু হতে পারে না আর ক্রিকেট জীবন মৃত্যুর তুলনায় সেটা ভীষণ রকম তুচ্ছ লিভারপুলের কিংবদন্তি ম্যানেজার বিল শ্যাংকলি জীবন মৃত্যুর সঙ্গে ফুটবলকে মিলিয়ে যে অমর বাণী দিয়েছিলেন সেটা নিয়ে আজও হয় হচ্ছে হবেও গ্লোরিফাই কিন্তু সত্যি সত্যি যখন আমরা রকম একটা বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে পড়ি তখন এই স্পোর্টসকেও ভীষণ রকম তুচ্ছই কি মনে হয় না এবং আজকে আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচে ওই সত্যের মুখোমুখি দাঁড়িয়ে গেলাম আরো একবার রাজশাহী ওয়ারিয়র্স এবং ঢাকা ক্যাপিটালসের যে ম্যাচ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হচ্ছে ম্যাচ শুরু হওয়ার আধা ঘন্টা আগেও দলের সঙ্গে যিনি ছিলেন হঠাৎ করে ঢাকা ক্যাপিটালসের সেই সহকারী কোচ মাহবুব জাকির অসুস্থ হয়ে পড়লেন মাঠেই তিনি হার্ট অ্যাটাক করলেন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর জানা গেল তিনি আর আমাদের মাঝে নেই মৃত্যু তাকে এই নশ্বর পৃথিবী থেকে নিয়ে গিয়েছে মাহবুব জাকি বাংলাদেশ ক্রিকেটের এক অবিচ্ছেদ্য নাম সেটা আমাদের অনুর্ধ উনিশ বিশ্বকাপ জয়ী দলের অংশ তিনি ছিলেন সেই কারণেও তাস্কিন আহমেদের বোলিং অ্যাকশন শুধুতে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন সেই কারণেও এবং আমাদের পেস বোলাররা সব সময় সব কাজে নিজেদের ভুল ত্রুটি শোধরানোর জন্য নিজেদেরকে আরও শানিত করার জন্য যে তার কাছে ছুটে যেতেন সে কারণে সেই যাকে আজকে মাঠের মাঠ থেকেই মাঠের মানুষ মাঠ থেকেই তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে এক অনন্ত যাত্রায় সামিল হলেন মাওয়াল রাখির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সমবেদনা বাংলাদেশ ক্রিকেটটাকে মনে রাখবে মাঠের ক্রিকেটে ফিরি যেইখানটাতে ঢাকা ক্যাপিটালস উইকেটে জিতেছে। রাজশাহী এর বিপক্ষে আগের দিন বিপিএল টা শুরু করেছিল রাজশাহী ওয়ারিয়র্স জয়ের মাধ্যমে একশো নব্বই রান তারা করে সিলেটের বিপক্ষে জিতেছিল অথচ এই ম্যাচটাতে তারা ক্যাপিটালস এর কাছে হেরে গেল পাঁচ উইকেটে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ আজকে ঢাকার এবং জয় তারা টুর্নামেন্টটা শুরু করলো তো সারপ্রাইজিংলি লো স্কোরিং ম্যাচ হয়েছে এবং সেই লো স্কোরিং ম্যাচটা ফাইনালি গিয়ে লো স্কোরিং থ্রিলারের দিকে চলে যি সাব্বির রহমানের ঝোড়ো ব্যাটিং এর কারণে যখন তিনি ক্রিজে গিয়েছিলেন তখন হঠাৎ করে ঢাকা জন্য কঠিন হয়ে উঠেছিল বলে ক্যাপিটাল পঁয়ত্রিশ সাব্বির রহমান গিয়ে সেইখানটাতে ছক্কা মারলেন এবং শেষে গিয়ে তিনি ছক্কাতেই ম্যাচ শেষ করলেন সাত বল বাকি থাকতেই পাঁচ উইকেটে ঢাকা ক্যাপিটালস ম্যাচ জিতে গেল দশ বলে অপরাজিত একুশ রানের একটা সাব্বির রহমান শুরু পুরনো সাব্বিরের মতো একটা ইনিংস তিনি খেললেন ঢাকার জয়ে সেটাই ভীষণ রকমের গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসাবে সাব্বির রহমানের এই ব্যাটিং সাব্বির রহমানের দুই ছক্কা সেইটার কথা তো আমরা বলতে পারি খুব সহজেই বলতে পারি নয় কি এবং রাশি যখন একশো রান করেছে তখন সেই রান তারা করে জেতাটা ঢাকার জন্য খুব একটা কঠিন হবে না বোঝাই যাচ্ছিল যদিও তারা শুরুতেই সাইফ হাসানের উইকেট হারিয়েছে তানজিম হাসান আউট করেছেন এবং উসমান খানের উইকেটটাও পাওয়ার প্লের মধ্যে তারা হারায় স্টিল তারা খুবই কমফোর্টেবল জায়গাতে ছিল ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন যখন ওই বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হলেন তখনও মনে হয়নি যে ঢাকার জন্য ম্যাচটা একটু জটিল হয়ে যেতে পারে কেননা আপনি যদি তেরো বার পরের হিসাবও ধরেন তাদের তখন সাত ওভার অর্থাৎ বিয়াল্লিশ বলে একান্ন রান প্রয়োজন হাতে আছে সাত উইকেট এই ম্যাচটা আসলে কঠিন হয় কিভাবে তবে কঠিন হয়ে যেতে বসেছিল মোহাম্মদ নওয়াজের দুইটা উইকেটের কারণে একটা উইকেটের বড় ভাগিদার অবশ্য সাহেবজাদা ফারানের কথাও বলতে হবে কেন আবদুল্লাহ বামুন যিনি উইকেটে সেট হয়েছিলেন উনচল্লিশ বলে তেতাল্লিশ রানের একটা ইনিংস খেলে তিনি ছক্কা মারার চেষ্টায় বাউন্ডারি লাইনে যে ক্যাচে শিকার হলেন সাহেবজাদা ফারান সেখানে দারুণ একটা ক্যাচ ধরেছেন স্পেশালি ধরার পর তার বডি ব্যালেন্সটা যেভাবে তিনি রেখেছিলেন এবং নাসির হোসেন যখন ছক্কা আউট হয়ে গেলেন ভেরি নেক্সট ডেলিভারি এই নওয়াজের বলেই তখনই সিচুয়েশনটা একটুখানি গোলমেলে হয়ে যাচ্ছিল ঢাকার জন্য যেটা বললাম পঁচিশ বলে পঁয়ত্রিশ রান প্রয়োজন এবং তখনই সাব্বির রহমান ক্রিজে আসলেন এসেই তিনি হচ্ছে কি ওই যে ছক্কাটা মারলেন ওই ওভারটাতে শামিম একটা চার মারলো চার ওভারে পঁয়ত্রিশ রান থেকে তিন ওভারে মাত্র বিশ রানের প্রয়োজন তার ফলে তাদের ম্যাচ জিততে কোনো সমস্যা হয়নি সাব্বির তিনি ছক্কাতে ম্যাচ শেষ করেছেন দশ বলে অপরাজিত একুশ রানের ইনিংসে সাত বল বাকি থাকতে পাঁচ উইকেটে ঢাকা ক্যাপিটালস ম্যাচটা জিতে গিয়েছে ফলে আপনি ঢাকার ইনিংসটা যদি দেখেন তাহলে সাব্বিরের ক্যামিও তার ওই নক তার ওই স্পেশালি প্রথম ছক্কাটা এটাকে আপনি টার্নিং পয়েন্ট বলতেই পারেন আমার কাছে মনে হয় আসলে হেরে গিয়েছিল তাদের ব্যাটিং ইনিংসে মাত্র একশো রান করে যেটা যায় না উইকেটটা আগের দিনের মতো ওরকম মানে ফ্রেশ উইকেট না থাকার কারণে ওরকম অত সহজ হয়তো বা রানের জন্য ছিল না কিন্তু অত ট্রিকিও ছিল না এটা একশো রানের উইকেট না এবং রাজশাহী হারিয়েছে এবং সেইখান থেকে যে উইকেটটা তারা হারিয়েছে ওই শাহজাদা ফারানের এবং তার থেকে তারা আর ওই জায়গাটা থেকে রিকভার করতে পারেনি তাদের ওইখানটাতে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে গেছে কিন্তু তারপরেও নাজমুল হোসেন শান্ত যিনি আগের দিনে ওরকম একটা ঝলমলেও অসাধারণ সেঞ্চুরি করেছিলেন তিনি এই দিনও খুব ভালো একটা স্টার্ট পেয়ে গিয়েছিলেন কিন্তু ওই যে মিড থার্টিজে যাওয়ার পর ইমাদ ওয়াসিমের বলে তিনি যে আসলে ছক্কা মারার চেষ্টা করলেন ইমাদ ওয়াসিমের দুইটা বলই ছিল তারপরে ওই যে চার ওভারের ওই দুইটা বল কাটিয়ে দিলে হয়তো বা রাজশাহীর জন্য বা শান্তর জন্য ইনিংস লম্বা করাটা আরো সহজ হতো রাজশাহীর জন্য স্কোরটা আরো বড় করাটা সম্ভব হতো ওই জায়গাটাতে একটা গেম সেন্সের অভাব শান্তর ওই ছক্কা মারার চেষ্টাটাতে দেখা গেছে বলে আমার কাছে মনে হয় মুশফিকরহিম ছিলেন তেইশ বলে চব্বিশ রান করে তিনি আউট করতে গিয়ে মুশফিককে আউট হতে দেখাটা এখন আর খুব একটা আমাদের কাছে অবাক করে না আবার এই শটটা যে খেলাই যাবে না বিষয়টা তার ওইরকমও না কিন্তু নাসির বলে বলে যে রিভার্সিপ করেছেন প্রপার কানেক্ট করতে পারেননি সেখানটাতে হচ্ছে গে কাভার পয়েন্টের ফিল্ডারের কাছে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন ফলে স্কোরটা আর বড় হলো না বড় হলো না বলতে মাত্র তারা আটকে গেল এবং সেইখানটা সেই রান তারা করতে নেমে ঢাকা ক্যাপিটালস এর কিছুটা জটিলতার মধ্যে তারা আসলে পড়লেও শেষ পর্যন্ত গিয়ে তাদের জন্য ওই জয়টা আর খুব একটা অসুবিধার হয়নি বিশেষত শেষ দিকে গিয়ে সাব্বির রহমানের ওই ইনিংসের কারণে টার্নিং পয়েন্ট না সাব্বিরের ইনিংসটাকে আমি বলবো না কেননা না হচ্ছে কি আপনি যেভাবেই দেখেন না কেন পঁচিশ বলে পঁয়ত্রিশ রান তারপরেও টি টোয়েন্টি ফরম্যাটে হাতে পাঁচ উইকেট রেখে এইটা আসলে সহজেই হয়ে যাওয়ার কথা ব্যাটিং সাইড দশ বারের মধ্যে নয় বার সাড়ে নয় বারই এরকম ম্যাচ আসলে জিতবে আমার কাছে টার্নিং পয়েন্ট আসলে এই রাজশাহী ইনিংসটা যে মাত্র একশো বত্রিশে আটকে গেল এবং সেইখানটাতে স্পেশালি ওই দুইটা উইকেট নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের যে দুইটা উইকেট সেই দুইটা উইকেটেই দুইটা উইকেটের কোনটাতেই আসলে তাদের কাউকে দায় কম দেওয়া যাবে না শান্ত ওই দুইটা বল ইমাদুয়াসিমা খেলে দিতেই পারতেন এবং মুশফিকুর রহিম শেষ পর্যন্ত পারত সেইটা তো আমরা পরের ইনিংসটাতে সেকেন্ড হাফটাতে দেখতেই পেয়েছি ফলে আমার কাছে টার্নিং পয়েন্ট রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালস এর পাঁচ উইকেটের জয়ে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত তাদের ওই দুইটা আউট